আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটা খুবই সহজ, আর এই খাবারটা একটা সময়ে আমরা কম বেশি সবাই খেয়েছি, এখন আর খুব একটা দেখা যায় না। তো দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ আজকে আমি বাদাম কটকটি করে দেখাবো। তো চলুন, এর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ চীনা বাদাম নিয়েছি। বাদামগুলোকে একটু প্রথমে টেলে নিতে হবে। তো বাদামগুলোকে আমি টেলে নিয়েছি। তো টেলে নেওয়ার পরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি হাত দিয়ে খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। তো হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে তারপর খোসাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে আমি কটকটিটা বানাতে চলে যাব। এর আগে আমি যেটার মধ্যে কটকটিটা সেট করব সেখানে আমি একটু ঘি দিয়ে হাত দিয়ে এভাবে করে মেখে নিচ্ছি। আর এখানে চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন, তবে তেলের একটা গন্ধ আসবে। তো চেষ্টা করবেন ঘি অথবা বাটার দিয়ে করতে, এতে করে খেতেও ভালো লাগবে। আর এটা দেওয়ার কারণে কিন্তু কটকটিটা উঠে যাবে, তা না হলে কিন্তু লেগে থাকবে প্লেটের সাথে। তো এরপরে আমি একটা চুলার মধ্যে যতটুকু পরিমাণে বাদাম নিয়েছি ঠিক ওই পরিমাণে চিনি নিয়েছি, আর একটু চিনিটা গলার জন্য সামান্য পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা যখন এরকম ক্যারামেল হয়ে আসবে তখন এর মধ্যে আমি বাদামটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা চাইলে কালারটা যদি আর একটু গাঢ় করতে চান সেক্ষেত্রে আরও একটু জাল করলেই হবে, তবে বেশি একটা গাঢ় করতে গেলে অনেক সময় তিতা হয়ে যায় চিনিটা পুড়ে। তো বাদামটা দেওয়ার পরে এখন আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই রান্নাটা কিন্তু এই শেষের দিকে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এরপর এটাকে আমি যে প্লেটটা আগে থেকে ঘি মেখে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণটা ঢেলে। আর এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, কোনোভাবেই যাতে ঠান্ডা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো গরম অবস্থাতেই ঢেলে আমি প্লেটটাকে এভাবে ঝাঁকিয়ে ছড়িয়ে নিচ্ছি। এটাকে কিন্তু কিছু দিয়ে চেপে সরানোর দরকার নেই, এভাবে করলেই কিন্তু চারপাশে ছড়িয়ে যাবে। তো এরপরে আমি এবার একটু সাইড দিয়ে এগুলোকে একটু চেপে চেপে সেট করে নিব। এটা বেশি পাতলা হয়ে গিয়েছে, আমি একটু মোটা রাখতে চাচ্ছি, এই জন্য আমি একটা ছুরির সাহায্যে গরম অবস্থাতেই চারপাশটা এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে করা যাবে না, গরম অবস্থাতেই করতে হবে। তো এরপর কিছুক্ষণ রাখার পরে যখন একটু হালকা ঠান্ডা হয়েছে, এটা কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি ঠান্ডা হয়নি, তো আমি এভাবে করে উঠিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু এভাবে ভেঙে ভেঙে উঠাতে হয় বা সুন্দরভাবে করে কেটে উঠানো যায় না, যেহেতু এটা শক্ত থাকে। তো আমার এটা কিন্তু ঠান্ডা হয়নি, তো এর আগে আমি কেটে ফেলেছি। তো এই বাদাম কটকটিটা খেতে কিন্তু ভীষণ মজার, আপনারাও চাইলে খুব সহজেই ঘরে এই কটকটিটা বানিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন।